হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এবং ডিসেম্বর মাস যেহেতু চলে আসছে 2024-এ, কিন্তু বছরের প্রায় শেষ প্রান্তে চলে আসছে আমরা। আর এই বছরের ডিসেম্বর মাসে লাস্ট আমরা অফার দিচ্ছি, আর জানুয়ারি মাসে কি অফার আসবে সেটা কিন্তু আমরা এখনো বলতে পারি না। বাট ডিসেম্বর মাসে আমাদের থাকছে হচ্ছে 12 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্টে কিন্তু আপনারা আমাদের থেকে ওয়ালটনের সকল ধরনের মডেলের ফ্রিজে পেয়ে যাবেন। আর যারা আমাদের এই ডিসকাউন্টের অফার ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর যেহেতু শীতকাল চলে আসছে, শীতকালে কিন্তু বিশেষ বিশেষ ছাড় থাকছে ফ্রিজে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ছোট ফ্রিজ থেকে ওয়ালটনের। এটা হচ্ছে ওয়ালটনের লেটেস্ট একটি কালার আমাদের কাছে আসছে, সবচেয়ে ছোট সাইজের ভিতরে স্মার্ট ফ্রিজ এবং দেখতেও কিন্তু খুব চমৎকার। আর ফ্রিজটা লিটার হচ্ছে 132 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 সাইজের। উপরের সাইডটা হচ্ছে ডিপ আর নিচের সাইডটা হচ্ছে কমপ্লিটলি নর্মাল। উপরে পাচ্ছেন দুইটা তাক, নিচে আপনারা দুইটা তাক পেয়ে যাচ্ছেন। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 27,690 টাকা। এটা আমরা 5,500 টাকা ডিসকাউন্ট, মানে 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,200 টাকা। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন WFB2EO SC model. আর এটা লিটার হচ্ছে 250 লিটারের। এটা উপর ডিপ নিচে নর্মাল, এবং এটা কিন্তু ডিজিটাল টাচ স্ক্রিন সিস্টেম। হ্যাঁ, ডোরে আর্কটিক কুলিং পাবেন, দুইটা তাক থাকবে এবং নর্মালেও কিন্তু একটা দুইটা তিনটা তাক আছে। এখানে কিন্তু ভেজিটেবল চেম্বার আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেকগুলো তাক আছে, অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন। আর সাথে থাকছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকলেই হবে না, যে কোনো জায়গায় অনেকেই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দিয়ে প্রোডাক্ট বিক্রি করে, বাট অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে কিন্তু আপনি অবশ্যই 12 বছর অফিসিয়াল গ্যারান্টি কার্ডে লেখা দেখে কিনবেন। যদি কোম্পানি থেকে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি না থাকে তাহলে কিন্তু সেটা বি গ্রেডের প্রোডাক্ট হবে। আর যদি এখানে ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে তাহলে থাকবে বি গ্রেডের প্রোডাক্ট। আমাদের এখানে আসলে সকল প্রোডাক্টই আপনার এ গ্রেডের প্রোডাক্ট। এটার কারণ হচ্ছে আমাদের প্রতিটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডেই 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা থাকে। যদি কোথাও কম্প্রেসার গ্যারান্টি 12 বছর কম থাকে তাহলে সেটা বি, সি, ডি বিভিন্ন ধরনের গ্রেডের প্রোডাক্ট হতে পারে। আর অরিজিনাল প্রোডাক্ট হলে অবশ্যই আপনাকে 12 বছর গ্যারান্টি লেখা থাকবে এবং 12 বছর লেখা গ্যারান্টি দেখেই আপনারা ফ্রিজ কিনবেন। তো দর্শক, আর আমরা কিন্তু প্রতিটা ফ্রিজে কিন্তু মোটামুটি 20% ডিসকাউন্ট দিচ্ছি। আর কিছু কিছু মডেল শেষের দিকে দেখাবো, সেগুলো আপনারা 12% 15% কিন্তু কিনতে পারবেন। বাট আমরা কিন্তু অরিজিনাল যে প্রাইস, আমাদের শোরুমে কিন্তু প্রাইসটা লাগানো আছে, অফিসিয়াল প্রাইস চেক করবেন। যেমন এটা বলে দিই, WFB2EO, এটার মডেল নাম্বার SC model. আপনারা গুগলে সার্চ করলে কিন্তু আমি যে প্রাইসটা বললাম 43,790 টাকা, এই প্রাইসটাই দেয়া আছে।
খেয়াল করে দেখবেন অনেকে কিন্তু প্রাইস এরকম বলে, আবার অনেকে বলে যে ডিসকাউন্ট বেশি দিব, আর বাট তাদের কিন্তু দেখবেন ভিডিওতে প্রাইসই লাগানো থাকে না, বা শোরুমে ঢুকে দেখবেন প্রাইসই লাগানো নাই। তো এটার দাম যদি 43,790 টাকা হয়, আমি যদি 48,790 টাকা বলে আপনাকে ডিসকাউন্ট আরো বেশি দেখাই বা কম দেখাই, তখন কিন্তু আপনারা ঠকবেন। তো এরকম কিন্তু অনেকেই করে থাকে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ফ্রিজের মডেল নাম্বারটাই কিউআর কোডের মাধ্যমে কিংবা মডেল নাম্বারের ওয়েবসাইট চেক করে নিতে পারবেন যে আসলে প্রাইসটা ঠিক আছে কিনা। ফ্রিজ কেনার আগে অবশ্যই প্রাইসটা যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর আমাদের এখানে আসলে প্রতিটা ফ্রিজে অরিজিনাল প্রাইসের নিশ্চয়তা দিব, 100% অফিসিয়াল রেট যা আছে সেই রেট থেকেই আমরা ডিসকাউন্ট আপনাকে দিয়ে যতটুকু ডিসকাউন্ট দেওয়ার সম্ভব ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো। আর আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফ্রিজে বিভিন্ন ধরনের রেট ডিসকাউন্ট দেবো, 11,300, 9,500 এরকম বিভিন্ন ধরনের ডিসকাউন্ট কিন্তু আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সকল ফ্রিজ সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো দর্শক, এরপরে সাইজে চলে যাই। এরপরে সাইজে দেখাচ্ছি হচ্ছে WFB3B0EN model, 51,490 টাকা। এটাতে আমরা দিচ্ছি 10,300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,200 টাকা। এটাও কিন্তু নতুন আসছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে ব্ল্যাক কালার নতুন আসছে কোথায়, ব্ল্যাক তো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন না, ব্ল্যাকের ভিতরে এটা কিন্তু প্রিন্ট আছে, এটা পিওর ব্ল্যাকটা, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট আছে এবং ডিজিটাল টাচ স্ক্রিন কিন্তু এখানে পাবেন। এটা উপরে ডিপ, একটা দুইটা তিনটা তাক পাবেন, আর নর্মালও তিনটা তাক পাবেন। আর এই ফ্রিজটা হচ্ছে ভিতরে গভীর বেশি, পাশে একটু কম, লম্বায় বেশি, ভিতরে গভীর পাশে কম, হ্যাঁ। আর ডিপে তিনটা তাক পাবেন। তো এটা তো দাম আবারও বলে দিচ্ছি আমি 51,490 টাকা, ডিসকাউন্টের পরে আসবে হচ্ছে 41,200 টাকা। আর এরপর আমরা দেখেন আরেকটি মডেল দেখছেন WFE3E8। এই ফ্রিজটা নিয়ে অনেকে আমাকে রিভিউ করতে বলেছেন যে 3E8 এর একটি সিঙ্গেল রিভিউ করার জন্য, সিঙ্গেল সময় পাচ্ছি না এই জন্য করতে পারছি না। ইনশাল্লাহ ভবিষ্যতে সিঙ্গেল ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, বাট এখন এই ফ্রিজটা ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে inverter technology fridge, drawer system একটি ফ্রিজ। এই ফ্রিজটার ভিতরে কিন্তু ডয়ার আছে, ডিপের ডয়ার হবে এবং টাচ স্ক্রিন প্যানেল পাবেন, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম পাবেন, ওয়ারেন্টি কার্ডে 12 বছর গ্যারান্টি লেখা পাবেন, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু পেয়ে যাবেন। আসলে আমরা ভিতরের সাইডটা দেখি, এটা হচ্ছে ডিপের সাইড, এটা কিন্তু নর্মাল সাইড, একটা দুইটা তিনটা থাক থাকে নর্মালে, এবং এখানে একটা ভেজিটেবল চেম্বারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অন্যান্য ফ্রিজে যেমন ডিপটা থাকে উপরে, নর্মালের জন্য নিচে উপরে কাজ করতে হয়, অনেকের ব্যাক পেনের সমস্যা আছে, কিংবা অনেকেই আছে যে উপরের ডিপ পছন্দ করেন না, নর্মালটা ডিপ নিচে পছন্দ করেন, তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজটা কিনতে পারেন। এবং এই ফ্রিজের সাইজ কিন্তু যথেষ্ট বড় সাইজের। আমি লিটারটা বলি, এটা লিটার হচ্ছে 358 লিটারের ফ্রিজ, যথেষ্ট বড়। আর এই হচ্ছে নিচে ডিপ, ডিপে আপনারা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাক, এবং এক একটা তাক এরকম বিশাল বিশাল সাইজের, হ্যাঁ অনেক বড় বড় সাইজের এক একটা তাক আপনারা পাবেন। এরকম পাঁচটা তাক কিন্তু এটাতে থাকছে। আর যারা এর চাইতে ছোট নিতে চান, যে এই সাইজ নিব না, আমি একটু ছোট সাইজের নিব, এই সেম ডিজাইনেরই কিন্তু ছোট সাইজের আছে। এটা সিলভার কালার আছে, ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা দামটা বলে দিই, এটা দাম হচ্ছে 56,990 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে 47,700 টাকায়। এটা হচ্ছে আমরা রেগুলার 15% দিই, আর আমাদের অফার চলাকালীন আমরা 20% ডিসকাউন্টে 11,300 টাকা ডিসকাউন্ট বাদ দিলে আমরা মাত্র 44,900 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা ডিসেম্বর মাসে মোটামুটি 16 ডিসেম্বর পর্যন্ত এই রেট থাকবে, এই রেট আপনারা কিনতে পারবেন। আর এরপরে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে WFB2E4, মানে এইটারই ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে, বাট এটা হচ্ছে সাইজের ছোট আর কি। এটা ছিল 350 লিটারের মতো, এটা হচ্ছে 268 লিটার। এটার উপরে ডিপ নর্মাল, এটা উপর নর্মাল আবার আয়নাদার সিস্টেম পাবেন আপনার এটাতে, এবং এখানে একটা ট্রে পকেটও থাকে এক্সট্রা। এটা খুব এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। ওয়ালটনের যত ফ্রিজ আছে এই ফ্রস্ট ফ্রিজের ভিতরে আমি বলবো এটাকে 10-এ 10 দিব, কারণ হচ্ছে এটা যে আয়নাদার ফাংশন আছে সেটা কিনা 1 থেকে 1.5 লক্ষ টাকা দামে যে ফ্রিজে এই প্রোগ্রামটা থাকে, শুধুমাত্র ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে এই ফ্রিজটাতে একমাত্র ওয়ান এন্ড অনলি এই ফ্রিজটাতেই আপনার এই আয়নাদার প্রোগ্রাম দিয়েছে। অন্য কোনো ফ্রস্ট ফ্রিজে এই আয়নাদার প্রোগ্রাম কিন্তু দেওয়া নেই। শুধুমাত্র আমাদের এখানে যে বড় ফ্রিজটা দেখতে পাচ্ছেন ডাবল ডোরের, এই ডাবল ডোরের এই মডেলগুলোর ভিতরে আয়নাদার প্রোগ্রাম থাকে, বাট আপনারা এই ছোট ফ্রিজে, এই ছোট ফ্রিজের ভিতরে কিন্তু আয়নাদার প্রোগ্রামটা পেয়ে যাবেন শুধুমাত্র এই মডেলেই। আর এই হচ্ছে ডিপ, এটাও কিন্তু ডিপে 5টা তাক পাবেন এবং বাসায় কিন্তু অল্প জায়গাতে কিন্তু আপনারা ফ্রিজটা রাখতে পারছেন। তো এটাও ইনভার্টার সিস্টেম পাবেন, 5 স্টার রেটিং প্রোডাক্ট, আর নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে বিল্ট ইন স্টেবিলাইজার সিস্টেম দেওয়া আছে, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর আছে, এ গ্রেডের প্রোডাক্ট। আর দাম হচ্ছে 47,290 টাকা, এটা হচ্ছে এমআরপি প্রাইস। 20% ডিসকাউন্ট বাদ দিলে আসবে হচ্ছে 37,900 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। আর এরপরে আমি আপনাদেরকে IT fridge দেখাচ্ছি, WFD2EO SC model. এটা উপরে ডিপ নিচে নর্মাল। এতক্ষণ কিন্তু ছিল নর্মালটা উপরে ডিপটা নিচে, এখন কিন্তু আবার চলে আসছি আমরা ডিপ উপরে নর্মাল নিচে। এটা আর্টেক কুলিং সিস্টেম এবং সিলভার কালার ব্ল্যাক কালার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে 2EO SC, আর এটা হচ্ছে 2E4, ডয়েরটা হচ্ছে 2E4, এটা কিন্তু 2EO। অনেকে কিন্তু মডেলটা এলোমেলো করে ফেলেন। অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে যদি কিছু জানতে চান নির্দিষ্ট মডেল নাম্বার বলতে হবে, অন্যথায় কিন্তু আমরা ওই সিলভার কালারটা কত দাম বা ওই সিলভার ব্ল্যাক কালারটা কত দাম এরকম বললে কিন্তু দাম বলতে পারবো না। মডেল যেহেতু বলে দিচ্ছি, আপনারা কমেন্টে অবশ্যই মডেল নাম্বারটা বলবেন, কিছু জানতে চাইলে মডেল নাম্বার ছাড়া কিন্তু ইনফরমেশন দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। তো দর্শক, এটা প্রায় লিটারটা বলি 250 লিটারের ফ্রিজ, আর এটা দামটা বলে দিচ্ছি, এটা দাম হচ্ছে 43,790 টাকা, আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে 35,100 টাকা। আর এরপর যারা একটু ছোট সাইজে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন WFB2B4 2B3, এটার মডেল নাম্বার। এটা হচ্ছে 12 সিফটি ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল। আর ডিপে পাবেন হচ্ছে টেম্পার গ্লাস এবং এলইডি লাইট পাবেন এবং ডোরে আর্কটেক কুলিং সিস্টেম পাবেন। নর্মালেও কিন্তু টেম্পার গ্লাস পেয়ে যাবেন আপনারা, এবং নর্মালে একটা দুইটা তিনটা তাক আপনারা নর্মালেও কিন্তু পাবেন। তো 12 সিফটি লিটার হচ্ছে 223 লিটারের দাম হচ্ছে 40,290 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,300 টাকা। আর এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন WFA2A3SC model 11 সিফটি ফ্রিজ। এটাও কিন্তু টাচ স্ক্রিন সিস্টেম, এটাও কিন্তু টাচ স্ক্রিন। যে কটা ফ্রিজ দেখালাম প্রতিটাই কিন্তু ডিজিটাল কন্ট্রোল, ইনভার্টার, মোটামুটি সকল প্রোগ্রামই কিন্তু অ্যাডভান্স টেকনোলজি ফ্রিজগুলো ওয়ালটনের, সেই ফ্রিজগুলো কিন্তু আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি। এটা উপরে ডিপ, এই যে নিচে হচ্ছে নর্মাল। তো এটা দাম হচ্ছে 37,990 টাকা, 7,600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,400 টাকা। আর আমাদের এই পাশে যারা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, এগুলো হচ্ছে বড় সাইজের ভিতরে WFC 3F5 380 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। বছরের শেষে কিন্তু ফ্রিজ কেনার হচ্ছে ভালো সময়, এর কারণ হচ্ছে নতুন বছরে নতুন প্রাইস আসবে, নতুন প্রাইস মানে কিন্তু দাম বাড়ে, দাম কিন্তু কমে না। সুতরাং যাদের দরকার আছে তারা দ্রুত কেনার চেষ্টা করবেন। আর আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, যেমন এটাতে 3F5 ESDD 380 লিটারের, এটাতে ডিসকাউন্ট দিচ্ছি 11,400 টাকা। ডিসকাউন্ট বাদ দিলে মাত্র 45,500 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, WFC 3D8DD, এটা হচ্ছে 348 লিটারের, এটার দাম হচ্ছে 54,390 টাকা, 10,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 43,600 টাকা। অনেক জায়গায় খেয়াল করে দেখবেন এক্সাক্ট মডেল নাম্বার যদি আপনি বলেন তখন দেখবেন আমাদের থেকে প্রাইস বেশি বলবে আপনাদেরকে, কারণ আমরা সর্বনিম্ন লাভে শুধুমাত্র কোম্পানি থেকে প্রোডাক্ট কিনে এনে যতটুকু লাভ কম করে বিক্রি করা যায় এতটুকু লাভ কম করে বিক্রি করে, আমরা খুব একটা বেশি লাভ করে সামান্য লাভে কিন্তু প্রোডাক্ট সেল করে থাকি, এছাড়া কিন্তু অন্য কিছু না। অনেকে ভাবে যে হয়তো ওনারা বি গ্রেড প্রোডাক্ট সেল করে এই জন্য কম দামে দিতে পারছে, বিষয়টা কিন্তু এরকম না। প্রোডাক্ট এ গ্রেড, আর এ গ্রেড প্রোডাক্ট বোঝার উপায় হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি অবশ্যই 12 বছর থাকবে। প্রয়োজনে কিন্তু আপনারা কোম্পানির থেকে কিন্তু কাস্টমার কেয়ারে ফোন দিয়েও কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট ঠিক আছে কিনা। যদি কেউ প্রুফ করতে পারেন যে আমাদের প্রোডাক্ট এ গ্রেডটা, আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আর পুরস্কার দেওয়ার প্রয়োজন পড়বেও না, কারণ আমি বি গ্রেডের প্রোডাক্ট সেল করিও না। আর বি গ্রেড প্রোডাক্ট হলে এখানে 12 বছর গ্যারান্টি লেখা থাকবে না, কম্প্রেসার গ্যারান্টিও 12 বছর লেখা থাকে না। যেখান থেকে প্রোডাক্ট কিনবেন আপনারা জিনিসটা দেখে নেবেন। আর যারা এই প্রোডাক্ট সেল করে, আমি এটাও বলে দিই, যারা এই ধরনের প্রোডাক্ট সেল করে তারা কিন্তু কেউই আপনাকে এই 12 বছর গ্যারান্টির কথাটা উল্লেখই করবে না, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও দেখাবে। আমি যেমন আমার প্রতিটা ভিডিওতে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেখা দিই, 12 বছর গ্যারান্টি বলে দেখলে বলে দিই, আর তারা দেখবেন এই কথাগুলো এড়ায় যাবে, ওয়ারেন্টি কার্ডও দেখাবে না ভিডিওতে, দামও বলবে, ঠিক শুধু দামটা বলবে, ডিসকাউন্টের কথা সেটা বলবে, কিন্তু ওয়ারেন্টি কার্ড দেখাবে না, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে কিছু বলবেও না। তো যাই হোক, এরপরে ফ্রিজে চলে যাই আমরা। এরপরে সাইজটা হচ্ছে 307 লিটারের, এটা হচ্ছে WFC 3X7।
উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা হচ্ছে কি পাশে চওড়া, মানে চারপাশে সেম সাইজ মোটামুটি বলা চলে, স্কোয়ার সাইজের ফ্রিজ। এই যে ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, প্রতিটা ফ্রিজের ভিতরে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। 307 লিটার মানে 307 বাই 301, নেট গ্রোস প্রায় কিন্তু সেম কাছাকাছি, আর ডিপও কিন্তু উপরে নিচে প্রায় সেম কাছাকাছি। এবং এটা কিন্তু ইনভার্টার, এই তিনটা সাইজে কিন্তু ইনভার্টার। এটার দামটা বলে দিই, এটার দাম হচ্ছে 50,490 টাকা এমআরপি প্রাইস। 10,100 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা মাত্র 40,400 টাকা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে কিন্তু আমার ছোট সাইজের কিছু ফ্রিজ আছে, সেগুলোতে ডিসকাউন্ট আপনারা কম পাবেন। আবার যেগুলোতে ডিসকাউন্ট বেশি পাবেন সেই ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেমন এখানে WNH4COGDEL model একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, অনেক বড় সাইজের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের প্রয়োজন শোরুমে এসে দেখবেন। সকল আসলে ফিচার বললে অনেক বড় ভিডিও, 40 মিনিট 50 মিনিট ছাড়াই চলে যায়, সংক্ষেপে বলে দিচ্ছি। 430 লিটার 4CO model, 65,490 টাকা দাম, 13,100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 52,400 ফিক্সড প্রাইস। আর এরপর হচ্ছে WNI 6D6FF model, আর এটা ওয়াটার ডিসপেন্সার সহ। এই পাশটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে normal. Ionizer system, metal dew cooling, অনেক ফিচার আছে, বলতে গেলে 20 মিনিট সময় লাগবে এটার। তো প্রাইসটা বলে দিচ্ছি 1,48,990 টাকা, 29,800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার 1,19,200 টাকা আপনার ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে দেখাচ্ছি আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে 6A9DD GDSD DD model, 4 ডোরের মতো দেখতে বা 2 ডোর। এটা আয়নাইজার সিস্টেম এবং এখানে 5টা পকেট পাবেন, এখানে কিন্তু 5টা পকেট পাবেন। হিউম্যান ডিটেকশন সিস্টেম আছে, দোনোটা ফ্রিজে হিউম্যান ডিটেকশন পাবেন, এআই প্রোগ্রাম পাবেন, অনেক ফিচার আছে। এবং প্রতিটা ফ্রিজের feature double door fridge sell করার পরে আমরা কোম্পানিতে একটা রিকোয়েস্ট দিয়ে দিই কাস্টমারদেরকে এই ফ্রিজটা সম্পর্কে বুঝিয়ে দেওয়ার জন্য। কোম্পানিতে কিন্তু ফ্রিজ ফ্রি একটা সার্ভিস প্রোভাইড করে, সেটা হচ্ছে আপনার বাসায় গিয়ে আপনাকে ফ্রিজটা কিভাবে অপারেট করবেন কমপ্লিটলি আপনাকে একটি বেসিক ধারণা দিয়ে আসবে কোম্পানি থেকে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। তো যাই হোক, ডাবল ডোরের লিটারটা বলে দিই, এটা হচ্ছে 619 লিটার আর এটা হচ্ছে 646 লিটারের। আর এখন আমি দেখাবো হচ্ছে ডাবল ডোরের ভিতরে ছোট সাইজের 563 লিটার, এই দোনোটাই হচ্ছে 563 লিটার, দুইটাই কিন্তু ইনভার্টার সিস্টেম। এটা হচ্ছে টাচ স্ক্রিন সহ, এটা মডেল নাম্বার হচ্ছে WNI5F3GDELDD। এটাও কিন্তু এই পাশে ডিপ, 5টা ডিপ পাবেন পকেট, এটাও নর্মাল, এখানেও কিন্তু 5টা পকেট পেয়ে যাবেন। দামটা বলে দিই 98,990 টাকা, 20% ডিসকাউন্ট দিলে হচ্ছে 19,800 টাকা, বাদ দিলে আসবে হচ্ছে 79,200 টাকা ফিক্সড প্রাইস। আর এরপর হচ্ছে WNI5F3ID, এটা হচ্ছে আইডি হচ্ছে ইন্টারনাল ডিসপ্লে, ভিতরে ডিসপ্লে থাকবে। এই পাশটা হচ্ছে ডিপ, 5টা পার্ট পাবেন ডিপে, নর্মালি পাবেন 5টা পার্ট, ভেজিটেবল চেম্বার, আবার আপনার ডিপে একটা ফ্রোজেন চেম্বার আছে, সবকিছু কিন্তু পাবেন, অনেক ফিচার আছে, দেখে নেবেন। আর দাম হচ্ছে 93,990 টাকা, 18,800 টাকা ডিসকাউন্ট দিব, 20% ডিসকাউন্ট দিলে হচ্ছে 75,200 টাকা। আর এগুলো হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, যেটা আপনার বডিতে কোনো আইস জমবে না, এই ডাবল ডোরের মতোই, বাট সাইজে বড়, ডাবল ডোর সাইড বাই সাইডটা উপরে নিচে, বাট সাইজে কিন্তু অনেক বড়, সাইজ বড় হচ্ছে।
555, 512, যেমন এটা হচ্ছে 501 আর 563। সুতরাং ডাবল ডোরের চাইতেও কিন্তু কোনো অংশ কম না, ডাবল ডোরের চাইতেও কিন্তু সাইজে বড়। এটা খুলে দেখা দিচ্ছি দুইটা ফ্রিজ আমি। প্রাইস বলে দিচ্ছি, এটা দাম হচ্ছে 70,990 টাকা, আপনার 14,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 56,800। আর এটার দাম হচ্ছে 73,490 টাকা, 14,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 58,800। এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আর এখন আমি আপনাদেরকে কিছু কালারফুল ফ্রিজ দেখাবো। ওয়ালটন যারা কালারফুল ফ্রিজ নিতে যাচ্ছেন, আমরা কালারফুল ফ্রিজগুলো আপনাদেরকে দেখাই। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজ কালারফুল। এতক্ষণ তো ব্ল্যাক কালার ফ্রিজ দিলেন, এখন দেখবেন কালারফুল ফ্রিজ। এটা হচ্ছে ওয়ালটনের WFD1D4EL model, উপর ডিপ নিচে নর্মাল, 9 সিফটি ফ্রিজ। এটা দাম হচ্ছে 29,990 টাকা, 6,000 টাকা 20% ডিসকাউন্ট, 6,000 টাকা ডিসকাউন্ট বাদ দিলে আসে হচ্ছে 24,000 টাকা অনলি। আর এখানে 10 সিফটি একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা কালারফুল একটি ফ্রিজ, 1F3 model, উপর ডিপ নিচে নর্মাল, এবং এটা কিন্তু টেম্পার গ্লাস সিস্টেম। 33,290 টাকা, আপনার 15% ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,000, সরি 15% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 28,300 টাকা। আর 20% ডিসকাউন্ট 6,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,600 টাকা। আর এরপর আমাদের কাছে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন WMM2F1, এটা লিটার হচ্ছে আপনার 261 লিটার, দাম হচ্ছে 44,890 টাকা, আফটার ডিসকাউন্টে 35,900। এটা কিন্তু ইনভার্টার সিস্টেম, নন ফ্রস্টেড ফ্রিজ। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, 9 সিফটি একটি ফ্রিজ, এটা হচ্ছে ওয়ালটন WFD1D4, এটা লিটার হচ্ছে আপনার 157 লিটারের, উপর ডিপ নিচে নর্মাল, 30,390 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 25,800 টাকা। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 27,990 টাকা এমআরপি প্রাইস। এটা কিন্তু আপনারা 12% ডিসকাউন্টে নিতে পারবেন। তো 12%ও পাচ্ছেন, 15%ও পাচ্ছেন, 20%ও কিন্তু পাচ্ছেন। আপনারা আমাদের এখানে সব ধরনের ডিসকাউন্টে কিন্তু ফ্রিজ কিনতে পারবেন। তো দর্শক, অনেক তো ফ্রিজ দেখালাম, ডিসকাউন্ট অনেক ধরনের দেখালাম। আমাদের এখানে সকল ধরনের কিন্তু ফ্রিজ আছে এবং বিভিন্ন ফ্রিজে কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্টও পাবেন। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।